শেষ হলো আজকে একেবারে দুর্ধর্ষ অবস্থা। স্কুলের বেতনটা দেয় নাই। গত 20 সেপ্টেম্বর মানে জমা হওয়ার ডেট ছিল, একটা ক্যাশিয়ারের ভুলে একটা চরম ভোগান্তির ভোগান্তি এখনও।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমি ইপসিতা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে মঙ্গলবার, আমার ডায়ালিসিস করার দিন, তো তাড়াতাড়ি সকালবেলা উঠে পড়েছি আজকে। সব কাজকর্ম হলো এখন। সকালে আজকে রান্না হয়েছে ভাত, অল্প একটু আলু ভাজা, পাঁপড় ভাজা আর মিশানো তরকারি। ভাতটা ওই করেছে আর এই তরকারিটা আমি করেছি। ভাত খেলাম, এখন যাব হসপিটালে। 10 মিনিট একটু রেস্ট নিয়ে তারপরে যাব হসপিটাল।
শেষ হলো আজকে একেবারে দুর্ধর্ষ অবস্থা। স্কুলের বেতনটা দেয় নাই। গত 20 সেপ্টেম্বর মানে জমা হওয়ার ডেট ছিল, একটা ক্যাশিয়ারের ভুলে একটা চরম ভোগান্তির ভোগান্তি এখনও স্যালারিটা পাওয়া যায় নাই। সেই মেখলিগঞ্জে গিয়ে অফিসে যাওয়া হলো, অফিসে যাওয়ার পরেও কোনো সমস্যার সমাধান হয় না। তারপরে আগের দিন তো খুবই অসুস্থ হয়ে পড়েছিল, আজকেও ভালো নাই শরীর একদমই, পুরো সুগার উইক। তা এখন বা গাড়ি আসে নাই, আজকেও বাড়ি যেতে পারবো না। এই হসপিটালের এখানেই একটা ছোট্ট থাকার জায়গা আছে, হসপিটালের পেশেন্টরা থাকে, এখানেই থাকবো, আর কত দূরে যেতে পারবো না। কী সমস্যা মানে বলার মতো না। এদিকে আমি চাকরিটা ছেড়ে অন্য মুভও করতে পারছি না, ওকে আবার কে দেখবে, অন্য কাজে গেলে সেটা আবার সাফিসিয়েন্ট না। তা কী যে করবো না আমি, মানে একেবারে মাথাই আমার নষ্ট একেবারে। তা এখন এই আছে মোটামুটি, ডায়ালিসিস শেষ হলো, এই হচ্ছে অবস্থা। 12টা বাজে যে গাড়ির মধ্যে বমি শুরু করে দিয়েছে এইভাবে।
কালকে তো আমার ডায়ালিসিস ছিল। ডায়ালিসিস করতে গিয়ে মানে করতে পেরেছি, কিন্তু করার পরে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, সম্পূর্ণ জলটাও বের করতে পারিনি। শুধুমাত্র 500 জল বের করেছি, 500 গ্রাম। তো জল বের করার পরও মানে প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছিলো, প্রচণ্ড মাথা ঘুরছিল। আর দেখতেই পাচ্ছ মুখ চোখ সব ফুলে আছে আমার। কালকে তারপরে পাশে একটা হসপিটালের পাশে একটা থাকার জায়গা, ওখানে ছিলাম, এখনও আছি, ওখানেই আছি এখন।
মানে আমাকে একা উঠাতেও পারছিল না, দুজন মিলে কালকে আমাকে ধরে ধরে ঘুরে মানে ঘরে পৌঁছে দেয়, এতটাই শরীর খারাপ। আজকে যাব ডাক্তারের কাছে। আবার আমার হিমোগ্লোবিনটাও কমে গেছিলো, কালকে ইঞ্জেকশন দেওয়া হলো। এক জেঠু সাহায্য পাঠিয়েছিল, আমাকে প্রায় সময়ই সাহায্য পাঠায়, ওই জেঠুর টাকাতেই ইঞ্জেকশানটা দিতে পারলাম।
কালকে আর।
আমি কথাও বলতে পারছি না আজকে ঠিক করে, কারণ শরীরটা খুব খারাপ আমার। আমার শরীরটা ভালো নেই। কালকে অনেক কষ্টে ডায়ালিসিস করেছি, জলও সম্পূর্ণ বের করতে পারছি না, খুব শরীরটা দুর্বল। আজকে আবার যাব ডাক্তারের কাছে। আর শরীর পারছে না, তার মধ্যে বেতন বন্ধ করে রেখেছে, বেতনটাও পাওয়া যাচ্ছে না। এত অমানবিক, বারবার করে বলা হচ্ছে সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে একটা লাস্ট স্টেজ পেশেন্ট আছে, তারপরেও পাত্তা দিচ্ছে না কোনো কিছু। আর আমাদের যেখানে থাকি সেখান থেকে তো কুচবিহার অনেক দূর, 4 ঘন্টার রাস্তা। যদি সামনে থাকতো তাহলে কুচবিহারেই চলে যেতাম, গিয়ে অফিসারের সাথে কথা বলতে পারতাম, কিন্তু যাওয়া তো কিছুতেই সম্ভব হচ্ছে না। তো আর আমি না ঠিক করে কথাও বলতে পারছি না, শরীরটা খুব খারাপ আমার।